বৃষ্টির দিনে এখন গরম গরম pakora ভাজা হচ্ছে। তেল গরম হয়ে গেছে, এই দিয়ে দিলাম গরম গরম pakora
আর মুড়ি।
আর মুড়ি আর পাঁপড় ভাজা, জমে যাবে। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। পাঁপড় ভাজছি। এখন চা হচ্ছে, চা বেগনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, চাটা হলেই হয়ে যাবে।
আমার চা হয়ে গেছে, ঠিক আছে, ওকে।
তোমার চা হয়ে গেছে। তুমি তো আবার দুধ দিয়ে খাবে না?
না, আমি খাবো কালারফুল চা, লিকার লিকার চা।
না, এই পড়ে গেল, দেখো তো, তোমাকে দিতে গেলাম চাটা।
মোবাইল লস, দেখো মোবাইল চলছে।
যাই হোক, এখন খাওয়া যাক, জমিয়ে খাওয়া যাক।
এখন বেগনে পাঁপড় মুড়ি নিয়ে বসে গেছি। চায়ের সঙ্গে আর বিস্কুট না হলে আমার আবার হয় না।
আবার মনে হয় বৃষ্টি হবে, প্রচুর মেঘ করেছে।
তুমি নিই না,
আমি নিয়ে নিচ্ছি।
গরম গরম বেগুনি মুড়ি হয়ে গেল। চলো এবার সব এগুলো গুছিয়ে গেছি নেই, সব ধোবো এখন। আজকে কি রান্না করবো
আজকে তো মেঘলা, ঠিক আছে তাই হবে।
এসব এখন ধোবো। এই আমগুলো ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে মিক্সারে দিয়ে দেবো, জুস বানাবো।
আমগুলো ভালো।
কত আর কামড়ে কামড়ে খাবো।
ঠিক, আইসক্রিম বানানো যাবে, জুসটা ভালো হবে।
এত রস দেখো, আর মিষ্টি একবারে, মানে মনে হচ্ছে গুড়ের মতো।
গুড়কে সরে যাবে, চিনিকে সরিয়ে দেবে, এত মিষ্টি।
বাবরে আজ আবার কিরকম রোদ দেখো।
প্রচুর রোদ আছে।
এ বাজার থেকে কিনেছো?
ওই তো ব্যাগের মধ্যে আছে, দেখো কি আছে, ব্যাগের মধ্যেই আছে সব।
কিছুই তো আজকে বাজার করেনি।
ওই তো আছে তো।
এই তো এনেছে দুটো বেগুন, তা মনে হয় বেগুন দুটো পাকা হবে।
না, বেগুন পাকা নেই।
আর এনেছো কি দুটো কটা লেবু, তিনটে।
তিনটে লেবু।
কুমড়ো আনতে বলেছিলাম, আনুনি।
কুমড়ো সেরকম ভালো কুমড়ো নেই।
পটল তো এনেছো গাদা পটল মনে হয় সস্তা,
হ্যাঁ, সস্তা, 15 টাকা কেজি।
সেই জন্যে।
মাছ আছে তো।
পাকা পটল নাকি কচি?
না না, কচি আছে।
কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, এনেছ তো? ওই দিকে আছে মানে লঙ্কাটা ওইখানে রেখে।
কাঁচা লঙ্কা নেই, আছে ওই দিকে আছে।
বেগুন আর পটল আর মাছ বাজার, আর কিছু নয় আজকে।
হুম, ওই তো এর মধ্যেই আছে, ওই ব্যাগেই আছে।
কি মাছ এটা? কাতলা মাছ মনে হচ্ছে তো।
হুম।
আর এগুলো কচু এনেছ তো মনে হচ্ছে। এই মাছের সঙ্গে কচুগুলো এরকম মানে দেখো সব কচুতে মাছের ইয়ে লেগে গেছে। মাছটা কেটে দেয়নি,
না না, মাছটা খেতে দেয়নি।
ল্যাসটা বেঁকে গেছে।
হুম
বাবা, কাতলা মাছের মাথাটাই ছাড় দেখা।
হুম।
চলো আমাকে আবার এটা বাঁশটা কেটে দিলে তার কাজ বাড়িয়ে দিলে আবার। আর এই রোদ গরমে ভালো লাগছে না। কি করবো?
দেখো।
মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করি আর পটল ভাজা, এই হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
হুম, তাই হবে।